আমার ক্ষুদ্র জ্ঞানে আমি একজন ছোট মানুষ ক্ষুদ্র মানুষ আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে নিয়েছি মুক্তি সাহেব হজুরের কাছে আপনি যদি বসেন শরীয়ত থেকে শুরু করে কোরআন থেকে শুরু করে এজমা থেকে শুরু করে কেয়াস থেকে শুরু করে যে কোনো মাসলা মাসাইল আপনি তানার কাছে বসলেই কিন্তু পাবেন তিনি দিনকে দিন রাতকে রাত কি কষ্ট করে আজকে আমি এসেই জিজ্ঞাসা করলাম ঘুমিয়েছেন বলে হুজুর দু ঘন্টা জোরে বলুন হ্যাঁ আমরা যদি এক হই আমরা হাদিস হইমা মানুষ আমরা এক আমাদের ভাতৃত্ব আমাদের ভালোবাসা একটা জায়গায় থাকবে খবরদার এই ভাতৃত্ব থেকে যারা ভাঙতে আসবে তাদের হাত নয় তাদের পা নয় তাদের ঘর আমরা গুড়িয়ে দেবো একদম সে যাই হোক না কেন আজকে আছে আজকে ইসলামটাকে গলবাজি করে আজকে শেষ করার জন্য আজকে আমার মতো কিছু আলেম লেগে পড়েছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাই আলেম সমাজ এই পীর সাহেব পীর আজকে আমি কিচ্ছুই চিনি না আপনাদের কাছে আমি একটাই জিনিস চিনি আল্লাহর কোরআন হাদিসকে আমি ইসমা এবং ক্রাসের মধ্যে এই আপনার ডাইসের মধ্যে যদি আপনি পড়ে থাকেন আপনাকে মেনে নেবো অন্তর থেকে কলপ থেকে হৃদয় থেকে আর যদিও এই ডাইসের মধ্যে না পড়েন আপনার মতো পীর জাদাকে সাহেব সাহেব মানি নাও পীর সাহেবকে আমি মানি নাও কাউকে মানি না কেন আমি দেখে নিয়েছি খালি আমাদের মধ্যে করি দ্বন্দ্ব ঝগড়া কাটাকাটি ফেরতা না রাখলে আপনারা চলাফেরা করতে পারেন না তারই জন্য নজয়ান ভাইরা যারা আজকে লেখাপড়া করে আজকে আজকে সুন্দর জায়গায় আসছে ছেলেগুলোকে সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারছি না তারই জন্য আমি প্রত্যেককে বলবো যতগুলো ভাই এখানে বসে আছেন গার্জেন পক্ষ বসে আছেন খবরদার আপনারা আপনাদের আল্লাহ জ্ঞান দিয়েছে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে সে বিবেক বুদ্ধি অনুযায়ী চলাফেরা করুন খবরদার কে কি বলছে তার দিকে খবরদার তাকাতে যাবেন না আমি গত নয় ডিসেম্বর থেকে আমি জামিয়া রহমানিয়াতে এসেছিলাম আর আজকেও জামিয়া রহমানিয়ার সঙ্গে সম্পর্ক আছে এবং সারা জীবন আমার জীবন যতদিন আমি বেঁচে থাকবো এই সম্পর্ক ইনশাল্লাহ রেখে যাব সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ কেন আমরা আজকে একতা আমি ডাক দিয়েছিলাম সেই ডাক পরিপূর্ণ কমপ্লিট হয়েছে অনেকে বলবেন কিভাবে বুঝলেন মনের একতা হলো সব থেকে বড় একতা অন্তরের একতা হল সব বড় একতা আজকে আপনারা যারা এখানে আছেন খবরদার দল বল নির্বিশেষে এক হয়ে এবং জামিয়া রহমানিয়া এবং অল ইন্ডিয়া সুনতুল জামায়াতের যত সদস্যরা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব রসুল সাল্লামের আদর্শ নীতি নিয়ে চলাফেরা করুন এবং আপনার যে কোনো সমস্যা যে কোনো সমস্যা হোক ছুটতে হবে না ছুটতে হবে না ফুরফুরা হইবে আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ মুফতি সাহেব হুজুর আছেন তানার কাছে বসে আপনার নিজের মনের সমস্যা আপনার ইচ্ছাগুলো যেগুলো আপনার প্রয়োজন আছে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি একজন ছোট মানুষ ক্ষুদ্র মানুষ আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে নিয়েছি মুক্তি সাহেব হজুরের কাছে আপনি যদি বসেন শরীয়ত থেকে শুরু করে কোরআন থেকে শুরু করে এজমা থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো মাসলা মাসাইল আপনি তানার কাছে বসলেই কিন্তু পাবেন কেন আল্লাহ তানাকে সেই যোগ্যতা দান করেছেন এবং আল্লাহ তানার হায়াতকে দারাজ করুক সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ তিনি দিনকে দিন রাত কে রাত কি কষ্ট করে আজকে আমি এসেই জিজ্ঞাসা করলাম ঘুমিয়েছেন বলে হুজুর দু ঘন্টা ঘুমিয়েছে চিন্তা করেছেন কমপক্ষে একটা মানুষের আট ঘন্টা ন ঘন্টা ঘুম না হলে শরীর অসুস্থ বিমার তিনি আজকে কি করছে কেন করছেন একটাই গর ইসলাম যেন টিকে থাকে শরীয়ত যেন টিকে থাকে আকায়েত যেন টিকে থাকে আকিদা যেন টিকে থাকে এবং আমরা যে আহলে আহালেসুল জামাতের মানুষ আমাদের ঘরে কেউ না যেন আঘাত করতে পারে আজকে আমি বুঝতে পারছি ফুরফুরা শরীফের টাইটেল মাদ্রাসার বল না আবুল কাসেম সিদ্দিক তিনি দুনিয়া থেকে চলে গেছেন প্রায় দু আড়াই বছর হলো আজকে আপনাদের জামিয়াতে এসে আমি আজকে বাই ক্যামেরা বলে যাচ্ছে যদি কারোর কোনো মাসলা কোনো ফতোয়ার প্রয়োজন হয় এদিক ওদিক অনেক সময় বলেন ফুরফুরা মাদাসাই যায় ফতোয়াটা নিয়ে আসি আজকে বাই ক্যামেরা সর্ব সর্বজাগার মানুষ শুনতে পাচ্ছেন আমি প্রত্যেককে বলবো এদিক ওদিক না গিয়ে জামিয়া রহমানিয়াতে এসে মুফতি সাহেব হুজুরের কাছে ফতোয়া ফেলে দেন উনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন আরেকবার জুড়ে বলা যাবে ফুরফুরা মাদ্রাসার এখন ফতোয়া নিতে গেলে অনেক আলেমারা আছেন এ বলে হা ও বলে না ও বলে ঠিক ও বলে ঠিক একদম নয় পরিপূর্ণভাবে আজকে আপনাদের কাছে আমি স্বজ্ঞানে স্ব ইচ্ছাই বলে গেলাম ফতুয়াগুলোকে সরাসরি জয় চলবার জন্য অবশ্যই মুক্তি সাহেব তিনি যেভাবে বলবেন সেইভাবে চলার চেষ্টা করবেন কেন কোন মানুষের ভেতরে কি জিনিসটা কাজ করে সেটা কিন্তু মানুষের মুখ দেখলে চিনা যায় মুখ দেখলে চিনা যায় তারই জন্য খবরদার মারপিট নয় দ্বন্দ্ব নয় ঝগড়া নয় কাটাকাটি নয় আমরা কি ফুরফুরা শরীফ মুজাদ্দের জামান দাদা হুজুর কেবলাকে মানিত নাকি আরে জোরে বলেন হাতটা তুলে দেখাবেন একটুখানি প্রত্যেকে হাতটা তুলে দেখাবেন মুজাদ্দের জামানকে মানি তার পাঁচটা ওলাদকে মানেন না আরে জোরে বলুন শোনেন মুজাদ্দের জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তাকে আপনাকে কুল দিয়ে মারিক তার পাঁচ আউলাদকে কলজে দিয়ে মারিক যারা বড় বড় আলে ছিলেন চান্নেওয়ালা ছিলেন তারা আজকে দুনিয়াতে নাই আজকাল কিছু পিছজাদা বেরিয়েছে গল গাম মুখের ভাষাগ্যান নেই সেইভাবে তারা চলাফেরা করে খবরদার ওই রকম পিছ সাহেব পিছ চালার দিকে তাকাবেন না তাকালে আপনার আমার মনে হয় কাবিদা গুণা হতে পারে যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন পাপের ব্যাটা যদি কেউ থলো ক্যামেরা বলে আমি কাউকে হই করি না আমার আল্লাহকে ছাড়া মুখে খালি হই হই করলে হবে হ্যাঁ হ্যাঁ কি জানেন আপনি ইসলামের জানে ইসলামে কোরআনের কি জানেন কোরআন সম্পর্কে জানলেন না ইসলাম সম্পর্কে জানলেন না শরীয়ত সম্পর্কে জানলেন না কাকে কাফের কাকে কুফুর কাকে অমোক অমোক আরে ফতুয়া চায়ের দোকানের মতো ফতুয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে খবর না আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন আল্লাহ আপনাকে আমাকে উভয় ভয়কে আল্লাহ পাক কবুল করুক কেন দুনিয়াতে যতদিন বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না ছেড়ে না যেতে পারি সব সকলকে আপন করে নিয়ে যেন চলতে পারি সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ তা যাই হোক অনেক কথাবার্তা বলেছি আর বেশি কিছু বলবো না আপনার আজকের দ্বিতীয় রজনী আগামীকাল শেষ দিন বহু মানুষ হবেন আপনারা যারা এসেছেন পরস্পর ভাইরা আবার সকলে আসবেন ধীর মস্তিষ্কে আপনারা বক্তব্য শুনবেন শেষ বার্তা মুক্তি সাহেব হুজুর কী দিয়ে যাচ্ছেন সেটাও নেবেন সেটাকে নিয়ে চলাফেরা করবেন ইনশাল্লাহ আল্লাহ পাক পরেকার ধরি হায়াত রাখেন সকলের জন্য দোয়া করি সবে বারাত হয়ে গেছে সবে বারাতের পরে আমরা এই জায়গায় হাজির হয়েছি সামনে ফুরফুরা শরীফের ইসাল সাহেব আপনার মনে আছে আপনার একুশ বাইশ তেইশ আপনার পাঁচ ছয় সাত রমজান সকলকে আমি দিয়ে গেলাম প্রত্যেকে যাবেন ইসালে সাহেবে যাবেন এবং সেখানে গিয়ে আমার ওখানে গিয়ে ইফতার করবেন দাওয়াত দিয়ে গেলাম আপনারা সকলে মোজাদ্দ জামান দাদা হুজুর কেবলার এটা আমার দাউদ নয় এটা মুজাদ্দুর জামান পীর আবু সিদ্দিক রহমতুল্লাহ দাওয়দত সে দাওয়দ আপনারা সকলে গ্রহণ করবেন যে যেরকম পারে ভাবেন মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে যাবেন খবরদার ঐক্য ঠিক রাখবেন একতা ঠিক রাখবেন এবং পরস্পর ভাইয়েরা যারা পীর ভাই পীর ভাই বা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের ভাই ভাই হতেই পারে মানুষ মাত্র একটুখানি দ্বিমত হতে পারে সঙ্গে সঙ্গে আপনারা বসে সেইগুলোকে মতগুলোকে ঠিক করে নিয়ে ভাই ভাই চলবেন এবং পরস্পর ভাই ভাই যখনই দেখা হবে হ্যালো ভাই অমুক ভাই বলছেন আপনি যদি বুঝতে পারেন যে আমি অমুক ভাইকে ফোন করছি তাকে সঙ্গে সঙ্গে সালাম দেবেন আসসালাম ওকাবুল কালাম আমার রসুল বলছেন কথা বলার আগে তোমরা সালাম দাও তা আপনি যখন আপনার ভাইকে যখন ফোন করবেন তখন কিন্তু সালামটা বিনিময় করবেন তাতে এবং যদি কারোর সঙ্গে কোনো দিন অনেক দিন দেখা হয় না যদি কারোর সঙ্গে কেউ কারোর আমার নামে আপনার নামে যদি বলে বেড়ায় অবশ্যই আপনাদের বলে যাচ্ছি আপনাদের এই জামিয়া রহমান বলে যাচ্ছি আমার নামে কেউ যদি কোনো সমালোচনা করে কেউ যদি কিছু বলে অবশ্যই আমাকে বলবেন আমি কিন্তু ওই ব্যক্তি নই ওই ব্যক্তি নয় মানুষের কথা শুনে মানুষকে বয়কট করব মানুষের কথা শুনে মানুষকে ছুঁড়ে ফেলে দেব মানুষকে কথা শুনে মানুষের কথা শুনে মানুষকে আপনার কি বলে হৃদয়ে না টেনে তাকে লাথি মারবো এটা আমার মুজাদ্দেদা জামান দাদা হজুর কেবলা রহমত্তোল্লা লিতি আদর্শ নয় যারা আজকে এইভাবে চলাফেরা করে তার দাদুকে তার বাপকে তারা মানে না কোনো দিন শুনে রেখাদের ভালো করে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হ্যালো না রকবীর সম্মানিত সধী হুজুর কাবিল্লা আমাদের মাঝে এসেছেন অনেক অনেক সুক্রিয়া জানাচ্ছে হুজুরকে